ভাবা যায়, এই আধুনিক যুগেও এমন আদিম উপজাতি আছে যাদের জীবনযাত্রা, বিশ্বাস আর নিয়ম শুনলে গা শিউরে ওঠে। তাদের কাছে আধুনিকতা মানে একেবারে ভিন গ্রহের কোনো বিষয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই উপজাতির কিছু রীতিনীতি এতটাই অদ্ভুত, এতটাই ভয়ঙ্কর যে বাইরের মানুষদের কাছে তা বিভীষিকাময় মনে হতে পারে। মনে হতে পারে কোনো সিনেমার গল্প, কিন্তু না, বাস্তবেই আছে এমন এক গোত্র যার নাম করোয়াই। আজকের গল্প সেই রহস্যময় করোয়াই উপজাতিকে নিয়ে, যাদের জীবনযাত্রা সত্যিই ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর মানচিত্রের একদম নিচের দিকে ইন্দোনেশিয়ার গভীর জঙ্গলের মাঝে বাস করে করোয়াই উপজাতি। এরা এমন এক জীবনযাপন করে যা আমাদের কল্পনারও বাইরে। আধুনিক যুগের কোনো প্রযুক্তি, কোনো শহর, কোনো যোগাযোগ ব্যবস্থা কিছুই নেই তাদের কাছে। বরং তারা এমন এক বিশ্বাস আর নিয়ম মেনে চলে যা হাজার বছর আগের যুগকে মনে করিয়ে দেয়। করোয়াই উপজাতির এক অদ্ভুত বৈশিষ্ট্য হল তাদের বাড়িঘর। তারা মাটিতে নয়, বরং বিশাল বিশাল গাছের মগডালে বাড়ি বানিয়ে সেখানে বসবাস করে। ভাবতে পারেন, তিরিশ থেকে পঞ্চাশ ফুট কিংবা তারও বেশি উঁচুতে গাছের ডালে ঘর বানিয়ে তারা সেখানে বসবাস করতে থাকে। গাছের মগডালে এত উঁচুতে বাড়ি বানিয়ে অদ্ভুত জীবনযাপন, কিন্তু কেন? এর পিছনে লুকিয়ে আছে তাদের গভীর ভয় আর বিশ্বাস। তারা মনে করে মাটিতে বাস করলে তাদের শত্রুরা সহজেই আক্রমণ করতে পারবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, তাদের শত্রুরা কেবল মানুষ নয় বা কোনো হিংস্র প্রাণীও নয়। তারা ভয় পায় এক ধরনের বিশেষ অশুভ আত্মাকে, যাকে তারা খাকুয়া নামে ডাকে। করোয়াইদের সবচেয়ে বড় শত্রু খাকুয়া। করোয়াই উপজাতির সবচেয়ে আলোচিত এবং ভয়ঙ্কর দিক হল তাদের এক বিশেষ বিশ্বাস। তারা মনে করে তাদের গ্রামে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায়, তাহলে এর পেছনে সাধারণ কোনো কারণ নেই, বরং কোনো এক খাকুয়া অর্থাৎ অশুভ আত্মা এই ব্যক্তির দেহে প্রবেশ করে তাকে মেরে ফেলেছে। কিন্তু তারা এই খাকুয়া আত্মাকে কিভাবে চিহ্নিত করে, এটাই হলো আসল রহস্য এবং বিভীষিকার শুরু এখান থেকেই।
যখন কেউ মারা যায় তখন তারা এক প্রকার বিচার সভার আয়োজন করে। গোত্রপ্রধান এবং বয়স্করা মিলে সিদ্ধান্ত নেয় মৃত ব্যক্তির দেহের খাকুয়া আত্মা অন্য কারো শরীরে প্রবেশ করেছে কিনা। আর যদি কাউকে সন্দেহ মনে করা হয় তাহলে তার ভাগ্যে ঘটে নৃশংস পরিণতি, সভ্যতার চোখে যা বিভীষিকাময়। করোয়াই উপজাতির কাছে ন্যায় বিচার মানে একেবারে অন্যরকম কিছু। তারা মনে করে খাকুয়া যার শরীরে প্রবেশ করেছে তাকে যদি বাঁচিয়ে রাখা হয় তাহলে সে পুরো গেটের জন্য বিপজ্জনক হতে পারে। তাই সেই সন্দেহভাজন ব্যক্তিকে ধরে হত্যা করা হয়। কিন্তু এখানেই শেষ নয়। তাদের বিশ্বাস অনুযায়ী খাকুয়া আত্মাকে পুরোপুরি ধ্বংস করতে হলে সেই মৃতদেহটি খেয়ে ফেলতে হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, করোয়াই উপজাতির লোকেরা সবাই মিলে সেই মৃত ব্যক্তির মাংস রান্না করে খেয়ে ফেলে, কারণ তাদের বিশ্বাস এতে আত্মা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় আর সে কখনো ফিরে এসে কারো ক্ষতি করতে পারবে না। এখানে শুধুমাত্র পুরুষরাই নয়, নারীরাও কঠিন নিয়মের শিকার। করোয়াই উপজাতির মেয়েদের বিয়ের পর তাদের স্বামী মারা গেলে সেই নারীকেও সন্দেহ করা হয়, আর যদি সন্দেহ প্রমাণ হয় তার জন্য অপেক্ষা করে সেই নির্মম শাস্তি। এরা বিশ্বাস করে যদি একজন নারী স্বামী হারায় তবে সে হয়তো খাকুয়ার দাসী হয়ে গেছে, তাই তাকেও নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সভ্য দুনিয়ার চোখে করোয়াই উপজাতির জীবনধারা একেবারেই গা শিউরে ওঠার মতো। তাহলে করোয়াইদের ভবিষ্যৎ কি? তারা কি সভ্যতার সঙ্গে যুক্ত হতে পারবে? হ্যাঁ, গত কয়েক দশকে করোয়াই উপজাতির কিছু অংশ আধুনিক বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। কিছু মানুষ বাইরে এসে জানিয়েছে তারা ধীরে ধীরে আধুনিক জীবনধারার সঙ্গে মিশতে চায়, কিন্তু এখনও তাদের বেশিরভাগ অংশ জঙ্গলের গভীরে নিজেদের নিয়মের মধ্যেই আটকে আছে। তবে একটি প্রশ্ন থেকেই যায়, এরা কি ভবিষ্যতে সভ্যতার সঙ্গে মিশে যাবে, নাকি তাদের রহস্য জীবনচক্র এভাবেই চলতে থাকবে?